সেন্টেন্স হচ্ছে কি অপারেটিভ সেন্টেন্সে। আর 5 নাম্বার যেটা হচ্ছে এক্সক্লামেটরি।
এক্সক্লেমেটরি, আবেগ সূচক।
এই এক্সক্লামেটরি সেন্টেন্স দ্বারা কি বুঝাই আমরা? এক্সক্লামেটরি সেন্টেন্স দ্বারা আমরা বুঝতেছি হচ্ছে আবেগ, ঠিক না, দুঃখ, ঠিক আছে, এগুলো প্রকাশ করে, আবেগ, দুঃখ, তারপর আছে তোমার অবাক যে জিনিসটা হয় আমরা সেইগুলো এটাতে প্রকাশ করে। যাই হোক, এটা হচ্ছে বেসিক। এখন আমরা যেটা করব আজকে, যেটা করাইছি, change the following sentence a direct to bracket. এখানে বলছি কি, Football is not less popular than cricket. এটা ব্র্যাকেটে লিখে দিয়েছে অ্যাফার্মেটিভ। তার মানে এই যে সেন্টেন্সটা আছে এটা অ্যাফার্মেটিভই করতে হবে। এটা কিছু করতে হবে?
অ্যাফার্মেটিভ।
অ্যাফার্মেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভই।
মেটিভ।
কিন্তু এই সেন্টেন্সটা কিসই আছে? নট আছে না?
হ্যাঁ।
বাক্যে যদি নট থাকে তাহলে এটা নেগেটিভ আছে।
নেগেটিভ।
এটা কোন সেন্টেন্স আছে?
নেগেটিভ।
নেগেটিভ। তাহলে আমরা যদি লিখি এই যে সেন্টেন্সটা এক মডেলে 1-এর 5 দাগ, এই যে মডেল এইটা এখানে লেখা আছে football, FOOT foot, BALL football is not less popular than cricket.
E
তাহলে এইটা আমার কিসে করতে বলছে? ওনরা আমরা আমাদের বলছে হচ্ছে Affirmative করতে বলছে।
affirmative.
কিসে বলতে বলছে?
Affirmative.
Affirmative করতে বলছে। তাহলে সেন্টেন্সটা কোন জায়গা আছে? এর নট আছে না? তাহলে বুঝতে হবে এই সেন্টেন্সটা নেগেটিভ আছে।
Negative.
এর থেকে কিসে আছে?
Negative.
এবার এই নেগেটিভ থেকে আমার কি করতে হবে? অ্যাফার্মেটিভ।
Affirmative.
এবার নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভই করতে হলে, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করতে হলে সবসময় রাখতে হবে এই not less, এই not less বাদ হয়ে অ্যাজ আসবে, not less বাদ দিয়ে অ্যাজ, আর দেন বাদ হইয়াও কি আসবে? অ্যাজ, আর বাকি সব ঠিক থাকবে, বাকি সব ঠিক থাকবে।
S. ঠিক থাকবে।
তাহলে আমরা এখানে লিখতে পারি না, উত্তরে লিখবো যে প্রথমে ফুটবল লিখবো, ফুটবল, তারপরে লিখবো হচ্ছে is, football is.
বল। Is.
তাহলে আমরা প্রথমে লিখতেছি ফুটবল is.
Is.
এই যে নটলেস আছে, এই নটলেসের পরিবর্তে কি লিখবো? অ্যাস।
S.
নটলেসের পরিবর্তে নটলেসের পরে অ্যাস, নটলেস বাদ হয়ে গেল, তাহলে অ্যাস লিখছি।
S.
এবার এখানে কি আছে? পপুলার, এই পপুলার পপুলারই রেখে দিতে হবে।
Popular.
এই পপুলার শব্দ পপুলার শব্দ থাকবে। এই দেনের পরিবর্তে আবার অ্যাস, আর এই ক্রিকেট ক্রিকেটই থাকবে। এটা কোন সেন্টেন্সে করছি?
Assertive.
এটা করছি Affirmative করে লাইছি।
Affirmative.
এবার এখানে তো অন্য কিছু থাকতো, এরকম এখানে যদি থাকতো যে সাপোজ এখানে থাকলো cricket is not less popular, popular না থাকে অন্য কিছু থাকতে পারে, দেন ক্রিকেট বা ফুটবল, তাহলে যাই থাকুক এই নট লেসের পরিবর্তে অ্যাস, দেনের পরিবর্তে অ্যাস, আর বাকি সব ঠিক থাকবে। কি ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে এটা কি ক্লিয়ার হয়েছে? এবার পরে যেটা আছে, ফ্ল্যাশ জ্বালাইনি।